আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ, বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে বাংলাদেশ ক্রিকেট দল এখন অবস্থান করছে যুক্তরাষ্ট্রে। আগামী পহেলা জুন থেকে বিশ্বকাপ শুরু হলেও বাংলাদেশের প্রথম ম্যাচ আট জুন। তবে এত আগেভাগে যুক্তরাষ্ট্র চলে যাওয়ার পেছনে কারণ হচ্ছে স্বাগতিক দেশটির বিপক্ষে তিন ম্যাচের একটি টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ বিশ্বকাপের আগে। এই তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের পর যুক্তরাষ্ট্রের সঙ্গে আরও একটি ম্যাচ খেলবে বাংলাদেশ। বিশ্বকাপের আগে নাজমুল হোসেন শান্তর দলের দুটি প্রস্তুতি ম্যাচের প্রথমটির প্রতিপক্ষ স্বাগতিক দল। দ্বিতীয় গা গরমের ম্যাচে বাংলাদেশ খেলবে ভারতের বিপক্ষে। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচগুলির সূচি গত বৃহস্পতিবার প্রকাশ করেছে আইসিসি। সব দলই অবশ্য এসব ম্যাচ খেলছে না। ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও পাকিস্তান বেছে নিয়েছে প্রস্তুতি ম্যাচ না খেলার পথ। এদিকে আগামীকাল বাংলাদেশ সময় রাত নটায় যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আর সেই ম্যাচে তবে কেমন হবে বাংলাদেশের একাদশ, চলুন সেটাই আলোচনা করা যাক। আগামী একুশে মে শুরু সিরিজের সবকটি ম্যাচই হবে টেক্সাসের হিউস্টনের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে এর আগে কখনো আন্তর্জাতিক ম্যাচ খেলেনি বাংলাদেশ। bangladeshcricket বোর্ড বিসিবিও আইসিসির সঙ্গে আলোচনার পর এ সিরিজের সূচি নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্র। বিশ্বকাপের আগে এ সিরিজ কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য আদর্শ মঞ্চ বলে উল্লেখ করেছেন বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী। বাংলাদেশ দলের জন্য এ সফর দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার আদর্শ মঞ্চ। আমরা এই প্রস্তুতির তাৎপর্যটা বুঝতে পারছি এবং অমূল্য এই অভিজ্ঞতার পুরোটা কাজে লাগাতে প্রতিজ্ঞাবদ্ধ।
তবে কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ, চলুন জেনে নেওয়া যাক। ওপেনিংয়ে দেখা যাবে সর্বশেষ ওপেনিং করা তানজিদ তামিম ও সৌম্য সরকারকে। জিম্বাবুয়ের বিপক্ষে বেশ ধারাবাহিক ছিলেন তানজিদ তামিম, তবে সৌম্য সরকার ছিলেন কিছুটা ব্যর্থই। আর তাই এই সিরিজে ফর্মে ফেরানোর জন্য কোচ লিটন দাসকে দিয়েও ওপেনিং করাতে পারেন। আর যদি লিটন দাসকে ওপেনিং করানো হয় তাহলে জায়গা হারাতে পারে সৌম্য সরকার। আর তিন নম্বরে আস্থার নাম অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, আর তাই এই পজিশনে থাকবেন শান্ত, এটা অনেকটাই নিশ্চিত। একাদশে চার নম্বরে দেখা যেতে পারে তাওহিদ হৃদয়কে। দারুণ ছন্দে থাকা তাওহিদের উপরই থাকবে বিশাল বড় দায়িত্ব। পাঁচ নম্বরে থাকবেন shakibalhasan। মিডিল অর্ডারের আস্থা ও বড় নামটাই যে shakibalhasan। তাছাড়া বিশ্বকাপের আগে নিজের ছন্দে ফেরাটাও অনেক গুরুত্বপূর্ণ। এরপরেই ছয় নম্বরে দেখা যাবে দলের গুরুত্বপূর্ণ এবং অভিজ্ঞ খেলোয়াড় মাহমুদুল্লাহ রিয়াদকে। সাম্প্রতি সময়ে ব্যাট হাতে নিজের সেরা সময়টাই পার করছেন রিয়াদ। এছাড়াও মিডিল অর্ডারটাও দেখবেন এই সাইলেন্ট কিলার। আর সাত নম্বরে মাহমুদুল্লাহকে সঙ্গ দিবেন জাকের আলী অনি এবং আট নম্বরে স্পিন অলরাউন্ডার হিসেবে থাকবেন রিশাদ হোসেন। যেহেতু দলে রয়েছেন shakibalhasan, আর তাই লেগ স্পিনার হিসেবে টিকে যাবেন রিশাদ। আর বাকি তিনজন পেসার হবেন মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তানজিম সাকিব। ইনজুরির কারণে প্রস্তুতি ম্যাচে তাসকিনকে দিয়ে কোনো রিস্কে যাবে না ম্যানেজমেন্ট। আগামী একুশ, তেইশ ও পঁচিশে মে অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজ।